তদন্ত করতে হবে। বাংলায় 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 খুন হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। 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 কলকাতার মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই খুনের একজন অপরাধীকে ধরা হয়েছে। আমরা টিভি দেখে এবং ডাক্তারদের পরামর্শ নিয়ে যা বুঝতে পারছি, এ কাজ একার নয়, এ আরো অনেক বড় মাথা আছে। তাই ঠিকঠাক তদন্ত যদি বাংলার পুলিশ না করতে পারে, দয়া করে সিবিআই এর হাতে হ্যান্ডওভার করে দিন। আর মুদ্রা বড় কথা হলো, পশ্চিমবঙ্গে প্রত্যেক দিন এইরকম অরাজকতা চলছে। এই অরাজকতা থেকে নিষ্কৃতি পেতে গেলে পশ্চিমবঙ্গের মাননীয় পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাইছি। আজকে কর্মসূচি ছিল কলকাতার মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই খুনের একজনকে গ্রেপ্তার করেছে। ইনকোয়েস্ট রিপোর্ট, পিএম রিপোর্ট যা দেখলাম এবং যা বুঝলাম টিভির মাধ্যমে, ডাক্তারদের বিশ্লেষণের মাধ্যমে, তাতে এ কাজ একজনের নয়, রাজ্য সরকার বা এখানকার পুলিশ বড় কোনো মাথাকে বাঁচানোর চেষ্টা করছে। আমরা চাইছি বড় মাথাকে যেন অবিলম্বে গ্রেপ্তার করা হয়। যদি রাজ্য পুলিশ না পারে, দয়া করে সিবিআইকে দিয়ে দিন। আর পশ্চিমবঙ্গে যে অরাজকতা চলছে, স্বাস্থ্যকেন্দ্রে যে অরাজকতা চলছে, তার জন্য মাননীয় পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চেয়েছি।
আপনাদের তরফ থেকে বাস স্ট্যান্ডে কি কর্মসূচি করলেন?
আমরা কর্মসূচি দেখলেন, বাস স্ট্যান্ডের পাশে আমরা টায়ার জ্বালিয়ে ডাক্তারদের পক্ষে আমরা একটু আন্দোলন করলাম। বাংলায় খুন হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। বাংলায় খুন হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী। আরো অনেক বড় বড় ব্যাপার আছে, এই তদন্ত যেন ঠিকঠাক হয়।